Furniture এর পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি কর্নার শেপ Sofa. সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে এই কর্নার শেপ সোফাটি আমরা রেডি রেখেছি। সম্পূর্ণ সেগুন কাঠের সমন্বয় করা, বডিতে গর্জন কাঠ, সিটে সেমি রাবার ফোম দিয়ে এই Sofa সেটটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একচল্লিশ হাজার টাকায়। একচল্লিশ হাজার টাকায় সম্পূর্ণ কর্নার শেপ, সিম্পল ডিজাইনের, মোটা, বাইশ বছরের ওয়ারেন্টি সাথে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কর্নার শেপ সোফার সামনে একটি কফি টেবিল রয়েছে। এই কফি টেবিলটা হচ্ছে এটার সাথে নিতে চাইলে নিতে পারবেন, কালার ম্যাচিং করা রয়েছে। কফি টেবিলের প্রাইসটা আলাদা, আর টেবিল ছাড়া সম্পূর্ণ Sofa সেটটি একচল্লিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের শোকেস রয়েছে, শোকেস রয়েছে, খাট রয়েছে। এই শোকেসটি মালয়েশিয়ান প্রসেসিং wood দিয়ে পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়। কালারটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার। এখানে দেখতে পাচ্ছেন তিন পাল্লা আলমিরা রয়েছে থ্রি ডি ডিজাইনের, কাঠ কালার করা, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এক একটা আলমারির কিন্তু একাধিক কালার আমাদের কাছে রেডি স্টকে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মেটালের দুই পাল্লা আলমিরা, এটা হচ্ছে গোলাপি কালার করা, মালয়েশিয়ান প্রসেসিং উডের উপর করছি আমরা, ফিনিশিংটা নিখুঁতভাবে করা। এখানে দেখতে পাচ্ছেন গ্লাসের ভিতরে করা দুই পাল্লা আলমিরা, গ্লাসের রেডি স্টকে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল সিম্পল ডিজাইন মাত্র সাত হাজার টাকা ড্রেসিং টেবিল। এখানে খাট পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট খাট তেরো হাজার টাকা। আমাদের আরও কালেকশন একাধিক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গ্লাসের আলমিরা, তিন পাল্লা গ্লাসের আলমিরাগুলো আমাদের কাছে পাবেন পঁচিশ হাজার টাকা, পঁচিশ। মালয়েশিয়ান প্রসেসিং উডের উপরে গ্লাসের চাপ, এটা হচ্ছে আপনার ডোকো পেন কালার করছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন বিস্কিট ডিজাইনের আলমিরা। এখানে ডাইনিং টেবিল রয়েছে, ডাইনিং টেবিল এক একটা ডাইনিং টেবিলের একাধিক কালার রয়েছে, মালয়েশিয়ান প্রসেসিং উডের উপর তৈরি করা। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও ডিজাইন আপনাদেরকে শেয়ার করতে পারবো। মার্বেলের ডাইনিং টেবিল রেডি রয়েছে সেগুন কাঠ দিয়ে, সেগুন কাঠের মার্বেলের ডাইনিং টেবিল। এটা হচ্ছে চেয়ারটা গদি করা ভেলভেট কাপড় দিয়ে, দেখতে পাচ্ছেন ছয় চেয়ার। এখানে দেখতে পাচ্ছেন ইউ প্যাটার্নের Sofa, you প্যাটার্নের সোফাগুলো আপনারা আমাদের কাছে রেডি স্টকে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। অনেক মোটা এবং গর্জিয়াস ডিজাইনের, সম্পূর্ণ বডিতে গর্জন কাঠ ব্যবহার করা হয়েছে, সিটে ভেলভেট কাপড়, বডিতে আর্টিফিশিয়াল মাস্টার লেদার দিয়ে আপনারা পেয়ে যাবেন। কালারটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। পঞ্চাশ হাজার টাকায় এত বড় একটি কর্নার শেপ অথবা you shape sofa আপনারা পেয়ে যাবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের আরও একাধিক কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শোকেস, তিন পাল্লা এবং চার পাল্লা, যেটা নেন রেডি আছে। খাট রয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Badda link road, Badda link road main রোডের সাথে আমাদের ঠিকানা।
আচ্ছা লাগবে দেওয়া যাবে। আবার আমি
লিঙ্ক রোডের বিপরীত পাশে মেইন রোডে বাড্ডাতে। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন শেয়ার করে দিব।
আচ্ছা ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে ঘুরাও, ওদিকে ঘুরাও,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ঘুরাও,
পাঁচজন দেখতেছেন, দেখলাম।
ঘুরাও, ঘুরাও, থামো না তুমি।
শেষ তো ভিডিও করা, এটা ইয়া করে কেমনে?
আয় আয়,
এটা তো ইয়া।
কথা না করে তুই আস্তে আস্তে মেনে করতে বাইরে অফ কর। স্যাম্পল দেখলে এটা তো হয়েছে, এটা তো সমস্যা কি? সবটাই আছে। আরে ব্যাপার না। মনে করে।